হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। তো আজকে সকালবেলাতে আবার একটা নতুন দিন শুরু করা যাক। এই ফলগুলো তো আপনারা আগেই দেখেছেন, অনেক দিন ধরে পড়েছিল, তাই ভাবলাম এগুলোর একটু গতি করা যাক। আর সকালবেলাতে গরম গরম একটু চা নিয়ে বসেছি। এরপরে ঝটপট করে রান্নাঘরে চলে এসেছি। আর ঘরে বেশ অনেকদিন আগে আনা ইলিশ মাছগুলো ছিল। এবার ইচ্ছে আছে একটু সর্ষে বাটা দিয়ে দই দিয়ে করার। আসলে দই ইলিশ করলেও তো সর্ষে বাটাটা লাগেই, তাহলে যেন টেস্টটা বেশি ভালো হয়। কিন্তু আজকে যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি, তাই জন্য একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি প্রথমে ইলিশের মাছের জন্য সর্ষে বাটাটা ভিজিয়ে রেখেছিলাম। এরপরে সর্ষে বাটাটার সাথে একটু দই দিয়ে, একটা লঙ্কা দিয়ে আর একটুখানি তেল দিয়ে আমি এটা গ্যাসে বসিয়ে দিয়েছি। কিন্তু আজকে সর্ষে বাটা করতে গিয়ে আজকে কি জানি না কেন জেকে সর্ষে বাটাটা ইউজ করেছিলাম, কিন্তু কেন জানি না পুরো মাছটা তেতো হয়ে গেছে। ওরা বলেছিল যে এই ইনস্ট্রাকশনে লেখা ছিল দশ মিনিট ভিজিয়ে রাখার কথা। প্রথমে আমি গরম জলে ভিজিয়ে ফেলেছিলাম বলে তিতো লাগছিল, আবার পরে ওটা ফেলে দিয়ে এমনি ঠান্ডা জলেই দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু তাতেও এত তেতো লাগছিল যে কি বলবো। তাতে দই আর মিষ্টি দিয়েও সেই স্বাদটা যেন আর ব্যালেন্স করা গেল না। তো যাই হোক, এখানে রাইস কুকারে মাছ দেবো বলে ভাত আর মাছটার ঝোলটা কষিয়ে নিয়ে বসিয়ে দিয়েছি। তো এরপরে একটু এসেছি বাজারে। ঘরে মাছ অনেকই ছিল, কিন্তু বাজারে আসার কারণ হচ্ছে হলো কিছুদিন ধরেই খুব লোটে মাছ খেতে ইচ্ছা হয়েছিল, তো ওই জন্য আজকে একটু বাজারে আসার কারণ। আর যেই বাড়িতে ঢুকেছি অসম্ভব জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই ওয়াল হ্যাঙ্গিংটা আমি বেশ কিছুদিন আগে অ্যামাজন থেকে আনিয়েছিলাম। লেখাগুলো এত ভাইব্রেন্ট কি বলবো, কি সুন্দর লেখা আছে, be kind, work hard, stay humble, keep smiling. সত্যি তো এই জিনিসগুলো, এই লেখাগুলো প্রত্যেক দিন যদি আমরা ফলো করতে পারি তাহলে আমাদের জীবন দিন দিন কতই না উন্নত হয়ে যায়, তাই না? তো এসে যেটার জন্য এই বৃষ্টি মাথায় নিয়ে বাজারে যাওয়া, সেই লোটে মাছ রান্না করছি। এই লোটে মাছ রান্নাটা আমার মায়ের কাছ থেকেই শেখা।
ওই লোটে মাছের জন্য প্রথমে পেঁয়াজ কুচি আর দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর তাতে আলু কুচি দিয়ে দিয়েছি, আর নুন, একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েছি। এই লোটে মাছ করতে গেলে আমরা জিরে বা ধনে বা অন্য কোনো মশলা তেমন দিই না, খালি লঙ্কার গুঁড়ো দিই, আর আমি কালারের জন্য একটুখানি হলুদ দিয়েছি। আর এতে কিন্তু টেস্টও হয় খুব ভালো। তো এইটা যখন বেশ ভাজা ভাজা হয়ে আসবে তখন এই লোটে মাছটাকে ধুয়ে ভালো করে এই এটাকে আর কি ওই রান্নার ওই ভাজার মধ্যে দিয়ে দিতে হবে। এইটাকে আমরা লোটে মাছের ঝুড়া বলে থাকি। এবার গোটা লোটা লোটে মাছও খেতে অনেক ভালো লাগে, যেটাকে কিনা গোটে লোটে বলে। কিন্তু গোটা লোটে আমার আর হয় না, সে যতই গ্যাসে বসাই সে ভেঙে একদম লোটে মাছের ভুনাই হয়ে যায়। আর এই মাছগুলো এত পরিষ্কার কি বলবো, খুঁজে খুঁজে একটা দোকানে লোটে মাছ পেয়েছি। বর্ষাকালে যদি লোটে মাছ পাওয়া যায়, কিন্তু এখন আবার অতটা ওঠেনি। আর এখানে মাছগুলো দিয়ে একটু নুন দিয়ে এটা ভালো করে এখন এটাকে ওই নাড়তে দেবো। আর তার এরপরে একটু নুন দিয়ে দেবো যাতে ব্যালেন্সটা হয়। এরপরে এই লোটে মাছের জলেই আর কি এটা আর কি মানে রান্নাটা হবে, এতে আর এক্সট্রা করে জল লাগে না। তো যখন লোটে মাছ করছি তখন রসুন দিতে গিয়ে দেখি যে রসুন শেষ, তাই একটু ব্লিঙ্কিট থেকে একটু মিষ্টি দই, এই মিষ্টি দইটা আবার আমার বর খেতে খুব ভালোবাসে। আর একটু রসুন, রসুন বেশি করেই আনিয়ে নিয়েছি। এটা একশো গ্রাম রসুন দাম নিয়েছে প্রায় বিয়াল্লিশ টাকা মতো। আর এখানে একশো লঙ্কা আছে, ওই ন টাকা মতো দাম নিয়েছে। আর ধনে পাতার দামটা বড্ড গায়ে লেগেছে, এত মানে অনেকটা ছিল কিন্তু এতটা তো লাগে না। এটার দাম নিয়েছে চল্লিশ টাকা। ধনে পাতার দামটাই আমার বেশি গায়ে লেগেছে, বাকিগুলো ঠিকই ছিল। কিন্তু লোটে মাছে একটু ধনে পাতা না দিলে যেন টেস্টি হয় না। তো এরপরে মাছটা থেকে দেখতে পাচ্ছেন কত জল বেরিয়েছে। এরপরে তিনটে লঙ্কা নিয়ে নিয়েছি আর এক একটা গোটা রসুন নিয়েছি আর একটু ধনে পাতা ছাড়িয়ে নিয়েছি। ধনে পাতাটা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, প্রচুর বালি বেরিয়েছে। তো এরপরে এই মাছের মধ্যে ওই রসুন লঙ্কা বাটা আর ধনে পাতা দিয়ে ভালো করে কষাতে হবে। যখন জলটা প্রায় অনেকটাই টেনে আসবে, খুব শুকনো শুকনো তো ভালো লাগে না, যখন এমনি আর কি থকথকে হবে তখন গ্যাসটাকে আর কি নিভিয়ে দিতে হবে। আর বেশি লেগে গেলে, বেশি শুকনো হয়ে গেলেও কিন্তু লোটে মাছ আবার ভালো লাগে না। একটু জল থাকবে, একটু শুকনো হবে, এটাই বেশি ভালো লাগে।
আর এই যে দুপুরের লাঞ্চ, আর রাইস কুকারে ভাতটা দেখেছেন কি ভালো হয়। আর এখানে একটু মাছের ঝোল, একটু লোটে মাছ, একটু ইলিশ মাছ। অ্যাকচুয়ালি আমাদের তো শনিবার নিরামিষ, তাই সব যা যা মাছ ছিল আজকে করে নেওয়া হয়েছে। দুপুরবেলাতে এত বৃষ্টি পড়ছিল বলে একটু ঘুম ধরে গেছিলো, তাই এখানে সন্ধ্যা দিয়ে নিয়েছি। এখন প্রায় বিকেল বিকেল পেরিয়ে সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে সাতটা মতো বাজে। আমরা একটু বেরিয়েছিলাম। যারা আপনারা আমাদের ব্লগ দেখেন তারা হয়তো জানেন যে আমাদের ঘরে মিঠাই নামে একটি পাখি ছিল, কিন্তু সে কিছুদিন আগেই উড়ে গেছে, তাই সবার খুব মন খারাপ। তাই আমরা এসেছি এই পাখির দোকানটাতে। আর এই মিঠাই আমার বরেরও খুব প্রিয় ছিল, তাই ও মাঝে মাঝেই বিভিন্ন পাখির দোকানে গিয়ে জিজ্ঞেস করে যে কেউ আর কি যদি পেয়ে যদি বিক্রি টিক্রি করে তাহলে আমরা নিয়ে নেবো। কিন্তু না, সবাই বলে এত সুন্দর পাখি কেউ কি আর পেলে দেবে। তো বেরিয়ে তারপরে একটু বেরিয়েছি যখন, তখন দেখছি আমাদের বাড়ির সামনে সেই মেলার মতো কুচো গজা, কুচো খাজা, আর এখানে আছে মালপোয়া, সব গরম গরম ভাজছিল। তাই ভাবলাম একটু নিয়েই নিই। একশো কুচো গজা নিল কুড়ি টাকা, সব কিছুই সব কুড়ি টাকা করে নিচ্ছিল। এরপরে এসেছি মিষ্টির দোকানে। এখানে এত সুন্দর সুন্দর মিষ্টি রয়েছে যে কি বলবো, কিন্তু আজকে আর মিষ্টি নেবো না। এখান থেকে একটু ছানা নিয়েছি। এখানে একশো ছানার দাম নেয় বত্রিশ টাকা। আজকে আমার কপালটা ভাবুন, আমি গেছি, আমি মনে হয় লাস্ট কাস্টমার ছিলাম, তারপরেই ছানা শেষ হয়ে গেছে। আর নিচে দেখছি বেশ বড় বড় রসগোল্লা আছে, তাই ভাবলাম চারটে নিয়ে নিই, কালকে শনিবার আছে রসগোল্লার তরকারি করব। আর একটুখানি ছানা নিয়ে নিয়েছি। আর এই দোকানটার মিষ্টি এখানকার বড্ড নাম করা। তো যখন বেরিয়েছি তখন দেখছি বাঞ্ছারামের দোকান। এই বাঞ্ছারামটা বেশ কিছুদিন আগেই খুলেছিল, আর অনেক দিন ধরে আমার এই বাঞ্ছারামে আসার শখ ছিল। তো যাই হোক, এখানে এসেও দেখছি প্রচুর ভ্যারাইটির মিষ্টি রয়েছে, বেশ নতুনত্ব কিছু মিষ্টি রয়েছে। আর এইটা হচ্ছে হলো বললো যে এটাকে বলে মাখন। এটা খেতে এত সুন্দর কি বলবো, মাখন বা ক্ষীর যাই বলে না কেন, খেতে খুব সুন্দর ছিল বাঞ্ছারামের মিষ্টিগুলো।
আর এইদিকে আছে হচ্ছিল দইয়ের ভান্ডার। এখানে বিভিন্ন ধরনের দই আছে, টক দই, মিষ্টি দই, আম দই, আবার একটু রসমালাইও দেখছি এখানে রাখা আছে। বেশ সুন্দরই করেছে এই বাঞ্ছারামের দোকানটা। তো এরপরে যখন বেরিয়েছি তখন আমার বরের খুব বিরিয়ানি খেতে ইচ্ছা হয়েছিল, তাই জন্য চলে এসেছি বিরিয়ানির দোকানে। আর বিরিয়ানির হাঁড়িটা যেই সরিয়েছে, এত সুন্দর গন্ধ উঠেছে কি বলবো। এই দোকানটা আমাদের এখানে বেশ নাম করা, আর দামও বেশ অনেকটাই কম পড়ে, আর খেতেও এত সুন্দর, আপনারা হয়তো কালার দেখেই বুঝতে পারছেন। তো এখান থেকে বিরিয়ানি নেওয়া হচ্ছে। এই বিরিয়ানি কাটা দেখলেও যেন মনটা ভরে যায়। আর এখানকার বিরিয়ানিগুলো অতটা ড্রাই হয় না, এত সুন্দর গন্ধ আর এত সুন্দর খেতে হয় যে কি বলবো। তো এখান থেকে বিরিয়ানি নিয়ে এরপরে আবার যখন বাড়ি ফিরছি তখন একটা মুশকিল হয়ে গেছিল। তো যাই হোক, এবার এখানে আর কি মাংস পছন্দ করা চলছে। আর এই দোকানটাতে প্রায় দশটার মধ্যে বিরিয়ানি হাঁড়ি শেষ হয়ে যায়। আর এত সুন্দর গন্ধ কি বলবো। এখানে একটা এক প্লেট স্পেশাল বিরিয়ানির দাম না একশো চল্লিশ টাকা। এতে দু পিস চিকেন, দু পিস আলু আর অনেকটা রাইস থাকে। এরপরে যখন বাড়ি ফিরছি তখন দেখছি এখানে আর কি বাবা লোকনাথ বাবাকে নিয়ে এসেছে। সেই চাকলা থেকে নাকি লোকনাথ বাবা এসেছেন, তাই তো লেখা আছে দেখছিলাম। তো সেই বাঞ্ছারাম থেকে যে মিষ্টিটা এনেছি সেটা আপনাদেরকে একবার দেখাই। আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এখানে রয়েছে একটুখানি মিষ্টি। তো চলো, অনেক ধন্যবাদ।